আপনাদের সম্পত্তির ওপরে, পিডাব্লিউর জায়গার ওপরে কিছু দোকান জবরদখল করেছিলেন, আজকে সেইগুলো জবরদখল মুক্ত হলো। কিসের ভিত্তিতে আপনারা এই জবরদখল মুক্ত করলেন?
আমরা এই জায়গা দীর্ঘ 2022 সালে জুন মাসে একটা কোর্ট কেস করি। কোর্ট কেস করার পরে আজকে সেই দীর্ঘ লড়াইয়ের পরে আজকে আমরা এই জায়গা সফলতা পেলাম। আর আমাদের এই জায়গা যিনি করেছেন, মানে যিনি অ্যাডভোকেট, তিনি হচ্ছেন মোবাইদুর রহমান। ওনার তিরমণিতে চেম্বার আছে। ওনার সহযোগিতায় আমার বড় ভাই মেসের আলী এবং আমার ল ভাই মনসুর আলী, উনি কলকাতায় হাইকোর্টে যাবতীয় পরিশ্রম উনি করেছেন এবং আমার বড় ভাই যথেষ্ট সহযোগিতা করেছেন। আর আমরাকে যেখানে যেতে বলেছে বা কাগজ টাগজ জমা করতে বলেছে সেখানে আমরা করেছি। হ্যাঁ, এই আজকে সেই দীর্ঘ প্রতীক্ষার পর আজ সফলতা আসলো।
এইখানে কতগুলো দোকান ছিল?
এখানে ছিল আপনার মোটামুটি 8টা দোকান ছিল।
এখানে দোকান ভাঙতে এসে কোনো অসুবিধার সম্মুখীন হলেন?
না, অসুবিধার সম্মুখীন হয়নি। দীর্ঘদিন ওদের সঙ্গে একটা উকিলি লড়াইয়ে আমরা মানে জিতেছি, সেই ইতে ওরা নিজেরাই নিজেদের ইয়ে স্বীকার করে নিয়ে ওরা ছেড়ে দিয়েছে।
কত বছর লড়লেন?
2022 সাল থেকে এই 25, 22শে জুন থেকে আমরা এই কেসটা করি, তারপরে এই পর্যন্ত আজকে ভাঙা হলো।
আপনাদের এই পিডাব্লিউ দোকানের পিছনে যে জায়গাগুলো, এই জায়গাগুলো কতগুলো জায়গা রয়েছে আপনার?
আমাদের আছে আপনার 8 কাঠা জায়গা আছে টোটাল।
এটা আমতলা বেলডাঙ্গা রোড।
হ্যাঁ, আমতলা বেলডাঙ্গা রোড।
আপনার পরিচয়টা দিবেন?
আমার নাম মোহাম্মদ ইয়াল্লিস শেখ, আমি এই পিটিশনার, এই জায়গার পিটিশনার। এটা আমার ভাই মোহাম্মদ সিরাজুল ইসলাম।
মোহাম্মদ সিরাজুল ইসলাম আমার নাম।
তো এই যে দীর্ঘ লড়াইয়ের পরে আজকে হাইকোর্ট থেকে যে অর্ডার দিয়েছে এই দোকান ভাঙার জন্য, আপনার পজিশন পেলেন, কতটা ভালো লাগছে? এলাকার মানুষকে কি বলবেন?
এলাকার মানুষকে আমরা তার মানে ওদেরকে সফলতা দেওয়ার জন্য ডেকেছিলাম, ওরা তার মানে সফলতা নেয়নি, তাই আমরা কোর্ট মারফতে আমরা এটা সফলতা এলাম।
এরকম জবরদখল পিডাব্লিউ জায়গার উপরে অনেকগুলো রয়েছে, তারা যদি ইচ্ছা করে তো এই লড়াইয়ের পরে তারা কি এই জবরদখল মুক্ত করা সম্ভব হবে তাদের ক্ষেত্রে?
তারা যদি উকিল ধরে আমার, অর্থাৎ ওই মুবাইদুর রহমানের সঙ্গে ওনার তিরমণিতে চেম্বার আছে, ওনার সঙ্গে যোগাযোগ করে আইনের মাধ্যমে তারা যেতে পারে। অবশ্যই নিজের পজিশন ছাড়ানোর জন্য তারা যেতে পারে, উকিলের কাছে তারা নিশ্চয়ই যেতে পারে। উকিলের গেলে আমরা যেমন সফলতা পেয়েছি, আমি আশা রাখবো প্রত্যেকে যাতে এরকম জায়গার সামনে পজিশন দখল করে আছে তারাও একদিন একদিন সফল পাবে।
আপনার পরিচয়টা দিবেন?
আমার নাম মোহাম্মদ ইয়ালিস, বাড়ি কাজী সাহেব, পঞ্চায়েত বেগমবাড়ি, থানা বেলডাঙ্গা, জেলা মুর্শিদাবাদ।
বাড়ি?